छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার, Sutapa's Kitchen with blog আজকে আমি আবার চলে এসেছি। আজকে বানাবো আমলকির আচার। জানো, এটা খেতে আমার খুব ভালো লাগে। তবে সবাই বলে আমলকি খাওয়া ভালো, খেতে ভালো, কিন্তু কখন খাবো, কতটা খাবো এটা কিন্তু কেউ জানি না। আমি কেন খাই? আমার খেতে ভালো লাগে তাই খাই। তো এইগুলো কিন্তু মানে ছোটো ছোটো টুকরো করেও আচারটা করা যায়, কিন্তু আমি গোটা গোটা করবো। আর গাগুলো চিড়ে নিতে হবে, নাহলে কিন্তু কষটা যাবে না, বিকট খেতে হবে, ফেলে দিতে হবে। প্রত্যেকটা আস্ত আমলকির গা চিড়ে নিয়ে কড়াইতে একটু নুন দিয়ে গরম জল করে এটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে বয়েল করে নিতে হবে। নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে 7-8 বার। তারপরে কষটা কিন্তু একদম চলে যাবে, আমলকির কোনো কষই থাকবে না। আর যখন হয়ে যাবে আচারটা, খেতে পুরো মধু, রসগোল্লার মতো লাগবে। বললাম আগেই, আমার ভালো লাগে তাই খাই। এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, ধনে, জিরে, মৌরি আর হচ্ছে শুকনো লঙ্কা। বেশি ঝাল খেলে আর একটু শুকনো লঙ্কা দিয়ে নেবে। এবার এগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেখো কালার দেখেই বোঝা যাচ্ছে। সিদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে কিন্তু খুব ভালো করে ধুতে হবে, আবারও বলছি। আর আমলকির আচার আমি মাঝে মধ্যে করে রাখি, কারণ আমার খেতে ভালো লাগে গোটা গোটা, আর কেউ খায় না, আমি একাই খাই। ওই জন্য 5 মিনিট সেদ্ধ করে নেবে কিন্তু, 5 থেকে 7 মিনিট, তারপর খুব ভালো করে ধুয়ে নেবে। আর এই আচারটা খেতে কিন্তু ভাতের পাতে খাওয়া কতটা ভালো আমি জানি না, তবে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ওই জন্য আমি করে রাখি অল্প করে। এবার দেখো এগুলোকে ধুয়ে নেব, আর একটুখানি আদার রস দেবো, ওই জন্য আদাটাকে থেতো করে রস করে নিয়েছি। আর মশলাটাও গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। যা যা বললাম তাই তাই দেবে, ধনে, মৌরি, জিরে আর শুকনো লঙ্কা। যারা জানো তারা তো জানোই। এই দেখো আমি ভালো করে এটাকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবারে আরেকটুখানি গরম জল বসিয়ে দিয়ে ওর মধ্যে আখি গুড় দিয়ে দেবো বেশ খানিকটা। এবার আখি গুড়ের মধ্যে খানিকক্ষণ পরেই এই আমলকিগুলো দিয়ে দেবো। যারা করো তারা তো জানোই, তো আমি একটু বলে দিচ্ছি। আর এখানে চাট মশলা নিয়ে নিয়েছি। এবার চাট মশলাটাও না আমলকিগুলো দেওয়ার পর দিয়ে দেবো, আদার রস দিয়ে দেবো। হয়ে এলে ওই করে রাখা মশলাটা দিয়ে নামিয়ে নেবো। আর একটুখানি সামান্য বিট নুন দেবো। আচারটা একটু মিষ্টিই হবে, বুঝতেই পারছো দেখে। এই যে আমলকিগুলো ছেড়ে দিলাম। এবার কিন্তু দিয়ে দেবো একটুখানি, সব কটা আমলকি ছাড়ার পর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি চাট মশলা। দেখো গাগুলো যে চিড়েছি দেখা যাচ্ছে, দেখেছো? এখান দিয়ে সব কষ বেরিয়ে যায়। আমি অনেককে দেখেছি গোটা আমলকি করে, করার পর খেতে পারে না, এত কষ। কেননা কষটা তো বেরোয় না। আমলকি তো দেখেছো ভীষণ টকও হয়, কষও থাকে, আর কষে খাওয়া যায় না। ওই জন্য গাটা চিড়ে ভালো করে সেদ্ধ করে ধুয়ে নেবে 7-8 বার, কোনো কষ থাকবে না। এবারে আমলকিগুলো ভালো করে ফুটছে, এর মধ্যেই কিন্তু আমি আদার রসটা দিয়ে দেবো, কারণ এই যে চেরা চেরা জায়গাগুলো দিয়ে আদার রস, মশলা সব এর ভিতর ঢুকে যাবে, তাই একে একে সব কিছুই আমি দিয়ে দেবো। এখানে চাট মশলা আর হয়ে গেলে একেবারে এই গুড়টা টেনে গেলে একবারে আমি মশলাটা দিয়ে তারপর গ্যাসটা অফ করে দেবো। আর এটা ভরার জন্য কিন্তু আমি একটা জারও রেখেছি, জানো তো, জারের মধ্যে করে রেখে দেবো একটু ঠান্ডা হলে। তো ভিডিওটা ভালো লাগলে সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই দেখো পুরো হয়ে গেছে ফাইনাল লুকটা এটা। এবার কিন্তু একটু ঠান্ডা হলে আমি এটা জারটাতে ভরে নেবো, গরম তো ভরা যাবে না। আর আমলকিগুলো কিন্তু ভাঙিনি, দেখতে পাচ্ছ চেরা চেরা আছে, এর ভিতর দিয়ে কিন্তু সমস্ত মশলা এর ভেতর ঢুকে যাবে। আর আমলকি আচার করার পরে যদি একদিন দুদিন রেখে খাও তাহলে ভালো, ভালো মতো মজে জিনিসটা। সাথে সাথে খেলে অতটা হয়তো ভেতরে মাল মশলাটা ঢোকে না, তাই জন্য। তো আজ আসি, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।